গাইস, এই যে কাঁঠাল, কত বড় কাঁঠাল দেখেন, পচা শুরু করছে কেমন জানি ফাইটে গেছে বুঝছেন, কিন্তু তবুও পাকে না। এখন পাকে না, এর লেগে তো এরকম করে হালাই তুলে তো আর হইব না। দেখি ভিতরে গাছ জ্বালাই যাইতেছে, তবু আর পাকে না। এটা এখন কাটবো। এই যে সয়াবিন তেল লইছি, সয়াবিন তেল লইছি, নাইলে হাতের মধ্যে পুরা আটা লাগিয়ে যাইব, আর আটা লেগে গেলে কোনো কাজ করে শান্তি পাবো না। এই জন্য এই যে তেল মাখিয়ে লইলাম, তেল মাখিয়ে লইলাম। এই যে বডি আনছি, বডিটার মধ্যে একটু তেল মাখিয়ে লইলাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কাটতে আসি আর কি। দেখি কদ্দূর ভালো রয়েছে, ভিতরে কীরকম আছে, কেমনে কাটবো কোনো দিশা পাইতাছি না। দেখি মাঝখান দিয়ে কাটতে লাই, মাঝখান দিয়ে কাটি, দেখি কদ্দূর ভালো রয়েছে, কদ্দূর কি রয়েছে দেখি। ওরে বাবা, আরে আল্লাহ রে, হ্যাঁ মাশাল্লাহ ভালাই তো রয়েছে। এই যে কাঁঠালে কুশ, অ্যাকচুয়ালি এইটা মনে হয় চাল্লা কাঁঠাল, চাল্লা কাঁঠাল কয় নাকি, চাউল্লা কাঁঠাল, সেই কাঁঠাল এর লেগে পাকে না, কিন্তু ভিতরে পাকে রয়েছে। হুম, ভিতরে পাকে রয়েছে। আগে ভাঙ্গে লই দেখি। এই যে অনেক অনেক পছন্দ করে অনেকেই এই চাল্লা কাঁঠাল পছন্দ করে, লেডা বাটা কাঁঠাল অনেকেই খাইতে পারে না। এই যে যারা যারা চাল্লা কাঁটা কাঁঠাল পছন্দ করেন হ্যাঁ আয় করেন খাইতে। দেখেন কত সুন্দর কাঁঠাল, গাছ জ্বালাই গেছে গাছ, দেখছেন কাঁঠালের ভিতরে গাছ। আমি আর কই প্রতিদিন গাছে দেখি, এই দেখেন গাছ, প্রতিদিন গাছে দেখি কি রে কাঁঠাল পাহে না কে, পাহে না কে, উপরে টিপ দিলেও পাকে না, কিন্তু ভিতরে যে পাকে রয়েছে হেরে তো আর জানি না। এই যে দেখেন কত সুন্দর পাকে রয়েছে ভিতরে কাঁঠাল। হুম হুম, ওরে মিষ্টি, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি, অনেক মিষ্টি। হুম, অনেক মিষ্টি। যারা চালটা কাঁঠাল পছন্দ করেন তারা আয় পড়েন খাইতে। গ্রামে এলে সব কিছু বাইরে খাওয়ান যায়, এই হচ্ছে কথা। দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর কাঁঠালগুলা। হুম, ভিতরে কত বড় গাছ জ্বালাই গেছে দেখছেন।
মজাই আছে কাঁঠালটা, খাইলে তাড়াতাড়ি আয় পড়েন সবাই। তো আমি খাইতে থাই, তো সবাই ভালো থাকবেন। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন গ্রামে বসে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদের। এই যে একবারে অরিজিনাল ভিডিও, কোনো কাটা ছিঁড়া ফাটা থাকবে না, সব সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। কাজ করার আগ্রহটা গেছিল গা, তো মনিটাইজেশনটা পাইয়া আর কি আগ্রহ জাগলো আর কি। দেখি কাজ করি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আগের মতো পাশে থাকবেন, সব সময় অ্যাক্টিভ থাকবো থাকবো আর কি। তো এই যে এটি উঠাইছি, বেশি উঠাই নেই, এগুলাই খাইবো গাড়া।